আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আপনারা চাইলে কিন্তু অনলাইন থেকে ইনকাম করতে পারেন। ফেসবুক থেকে ইউটিউবে কিন্তু ইনকাম করা সহজ। তো ইউটিউবে কিভাবে সহজ? ইউটিউবে হইল আপনার এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। আর ফেসবুকে দেখবেন পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম আপনার পূরণ করতে হবে। তো এই হিসাবে ইউটিউবে কিন্তু অনেক কম, আপনার এক হাজার ফলোয়ার হলে হবে সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনার ভিডিও দেখতে হবে মানুষ, তাহলে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো অ্যাপ্লাই করার পরে আপনার যদি সকল কিছু সঠিক থাকে, আপনার কন্টেন্ট ক্রিয়েটর থাকে এবং আপনার সকল কিছু আপনার ভিডিও হয়, তাহলে আপনাকে মনিটাইজেশন দিবে ইউটিউব কোম্পানি। আর যদি আপনি অন্যের ভিডিও ব্যবহার করেন, অন্যের মিউজিক ব্যবহার করেন, অন্যের সকল কিছু ব্যবহার করেন, তাহলে হয়তো আপনারা যাচাই বাছাই করার পরে, বিবেচনা করার পরে হয়তো নাও দিতে পারে। অর্থাৎ চেষ্টা করবেন নিজের ভিডিও এবং নিজের মিউজিক দেখার দেওয়ার জন্য। আপনি মনিটাইজেশনের পাওয়ার পরে আপনি অন্যের ভিডিও অথবা ভিডিও না অন্যের মিউজিকগুলো ব্যবহার করতে পারবেন শর্টসের মধ্যে। আর ভিডিও হতে হবে নিজের তৈরি, অন্যের ভিডিও হলে হবে না। নিজের ভিডিওর মধ্যে আপনি শর্টসের মধ্যে মিউজিকটা ব্যবহার করতে পারবেন, তাও আবার মনিটাইজেশন পাওয়ার পরে। তো ইউটিউব, এই হলো ইউটিউব। তো আমি কিন্তু ইউটিউবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আগায় ফেলছি। তো আমার কিন্তু অলরেডি এখন ওয়াচ টাইম কিন্তু অনেক আগে পূরণ হয়ে গেছে। ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পরে আমি কিন্তু গুগলে অ্যাডসেন্সের মধ্যে একটা অ্যাপ্লাই করি। আমার মনিটাইজেশন হওয়ার পরে, আমার দশ ডলার পূরণ হওয়ার পরে গুগল অ্যাডসেন্সের মধ্যে আমি একটা অ্যাপ্লাই করি। গুগল অ্যাডসেন্সে আমাকে একটা চিঠি পাঠাই। এই চিঠিটার মধ্যে একটা পিনকোড ছিল। এই পিনকোড দিয়ে আমি আমার যে অনলাইনে যে ইনকামগুলো হয়, ডলারগুলো হচ্ছে, এগুলো কিন্তু আমার ব্যাংকের মধ্যে ট্রান্সফার করতে পারবো শুধুমাত্র এই পিনকোডটার মধ্যে মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ এখন বর্তমানে আমার প্রায় একশো ডলারের কাছাকাছি হয়ে গেছে। তো আপনাদের দোয়াই ইউটিউবের মধ্যে। আর আমার কিন্তু এখন পাঁচ হাজার সাতশো প্লাস সাবস্ক্রাইবার আছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের দোয়াই সকল কিছু, আপনারা আমাকে এই ভালোবাসা দিয়েছেন, তাই আমি আমি ইনকাম করতে শুরু হইলাম, সক্ষম হইলাম। তো আমার আলহামদুলিল্লাহ একশো ডলারের কাছাকাছি আমার ইউটিউব থেকে ইনকাম। একশো ডলারে কিন্তু বাংলাদেশে প্রায় বারো হাজার টাকা। আপনারা হয়তো অনেকে জানেন, বাং একশো ডলারে বাংলাদেশের প্রায় বারো হাজার টাকা। তো অনেক দিন হয়তো ভিডিও দিতে পারি না ইউটিউবে আমি, তো বন্ধ ছিল।
ডলার বেশি একটা আসতো না। তো আলহামদুলিল্লাহ এখন আপনাদের দোয়ায় আমি প্রতিদিন চেষ্টা করব অন্তত একটা শর্টস ভিডিও দেওয়ার জন্য এবং সাপ্তাহিক একটা লং ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। তো আপনারাও চাইলে কিন্তু ইউটিউব ব্যবহার করতে পারেন, ইউটিউবের চ্যানেল খুলতে পারবেন। তো আপনার যদি একটা জিমেল আইডি থাকে, এটাই কিন্তু আপনার একটা ইউটিউব চ্যানেল। আপনার জিমেল আইডি থেকে দেখা যাচ্ছে ইউটিউবে ঢুকে আপনি কিন্তু শর্টস এবং লং ভিডিও আপলোড দিতে পারবেন। হুম হয়তো কিছু ক্যাটাগরি আপনার সেটিংস সার্ভিসগুলো ঠিক করতে হবে, ঠিক করার পরে আপনার কন্টিনিউ ভিডিও দিতে হবে প্রত্যেক দিন মিনিমাম একটা করে শর্টস, এবং যদি পারেন প্রত্যেক দিন একটা করে লং ভিডিও, আর যদি না পারেন অন্তত সপ্তাহে একটা লং ভিডিও আর প্রত্যেক দিন একটা শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। তো আপনিও ইউটিউব থেকে ইনকাম করতে সক্ষম হবেন আলহামদুলিল্লাহ। আমি কিন্তু মানে আস্তে আস্তে করে ইনশাল্লাহ অর্জন করেছি এগুলা। আমি কখনো ভাবি নাই আমি ইউটিউব থেকে ইনকাম করব, আমি কখনো আসলে কল্পনাও করি নাই আমি ইউটিউব থেকে আমার ইনকাম হবে, ইনকাম আসবে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি কিছুদিনের মধ্যেই একশো ডলার পূরণ হয়ে যাবে। পূরণ হওয়ার পরে আমি ইনশাল্লাহ এই টাকাগুলো তুলতে পারবো আমার ব্যাংকের মাধ্যমে। আমি কিন্তু সকল সেটিংসগুলো পূরণ করেছি, হয়তো আপনাদের কিছু সময় লাগবে, এই সময়টার মধ্যে আপনারা সকল কিছু সেটিংস পূরণ করার পরে আপনাদের ইনশাল্লাহ ইনকাম শুরু হবে। তো সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।